রাতের ঢাকার সেকেন্ড পর্ব শুরু হচ্ছে। হ্যাঁ, ক্যামেরা সোজা হবে। হ্যাঁ, আমরা এখন সচিবালয় এলাকার দিকে যাচ্ছি। হ্যাঁ, দেখা যাক সেদিকে কি দেখা যায়। হ্যাঁ, প্রচুর গাড়ি, ট্রাক, দেখা যাক এর ভিতর দিয়েই যেতে হবে। ধীরে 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 চলে যাচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ যাব সচিবালয় এলাকায়। এখন কোনো গাড়ি হয়তো চলতেছে না। হ্যাঁ, যাচ্ছে না, সচিবালয় এলাকায় যাব না। সলিমুল্লাহ হল এলাকার আশেপাশ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখানেও রাস্তার পাশে অনেক লোক আছে, নিরিবিলি অবস্থা। ডান পাশে সলিমুল্লাহ হল, বাম পাশে বামে বিচার ও প্রশিক্ষণ ইনস্টিটিউট পাবনা। হ্যাঁ, লাগায়ও না রিক্সা। বামে কবি সুফিয়া কামাল হল। হ্যাঁ, এটা কবি সুফিয়া কামাল হল, নামটা এখনো পরিবর্তন করা হয়নি। হ্যাঁ, চলছে, ক্যামেরা সোজা হবে। সরকারি কর্মচারী বামে। এখন বঙ্গবাজার, বঙ্গবাজার এলাকা পার হয়ে যাচ্ছি। রাতের ঢাকা। এখানে চিরসোনা ঢাকার সেই একটা রূপ দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ডানে ডানে এই যে সেই চিরচেনা ঢাকা। এখানে দিনের বেলায় শত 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 গাড়ি থাকে, রিক্সা, গাড়ি। হ্যাঁ, এলাকা এটা নগর ভবনের সামনে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, নগর ভবন, এই যে সামনে নগর ভবন দেখতেছেন, এটাই নগর ভবন, পুলিশ হেডকোয়ার্টার সামনে, আর ওই পাশে নগর ভবন আছে। পুলিশ হেডকোয়ার্টার পার হয়ে যাচ্ছে। এই যে পুলিশ হেডকোয়ার্টার পার হয়ে গেছি। হ্যাঁ, এটাই নগর ভবন, এটাই নগর ভবন। দেখেন, এটার মেয়র পদ নিয়ে মেয়র ইশরাক, হাইকোর্ট তাকে রায় দিয়েছে মেয়র হিসাবে, কিন্তু সরকার তাকে দিচ্ছে না। এটা নিয়ে খুব আন্দোলন চলতেছে, কিছুদিন ধরে সব কার্যক্রম বন্ধ। হ্যাঁ, সামনে দেখেন, সামনে গুলিস্তান। হ্যাঁ, এটা সামনে গুলিস্তান মাজার।
মাজারের সামনে এখনো হ্যাঁ অনেক গাড়ি, আর অটোরিকশা তো আছেই সামনে, সোজা ক্যামেরার সোজা। হ্যাঁ হ্যাঁ প্রচুর অটোরিকশা গাড়ি। হ্যাঁ আজকে বৃহস্পতিবার রাত। হ্যাঁ এখানে একসময় প্রচুর লোকের সমাগম থাকতো বৃহস্পতিবারে, কিন্তু বর্তমানে সরকার প্রশাসনিকভাবে নিষেধাজ্ঞা থাকার কারণে এই মাজারের এখানে ওই ধরনের জটলা আর থাকছে না। এই যে অন্ধকার, সামনে দেখা যাক। হ্যাঁ দুজন পুলিশ, পুলিশ ভাই রাতে পাহারা দিচ্ছে। হ্যাঁ ওদের মনে হয় খাবার খাবার নিয়ে যাচ্ছে। হ্যাঁ এই যে খাবার নিয়ে যাচ্ছে রাতের বেলা খাওয়ার জন্য। যাও বাইরে দেখা যাক। এই যে ওই যে সামনে এটা, এই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে সামনে, ওটাই ছিল এটা আওয়ামী লীগের দলীয় কার্যালয় ছিল। দেখা যাচ্ছে না গাড়ির জন্য। এই যে আওয়ামী লীগের দলীয় কার্যালয় এটা। এক সময় এখানে রাত সারা রাত চব্বিশ ঘন্টা এখানে প্রচুর লোকের সমাগম থাকতো, কিন্তু এখন আর সেটা নেই। ট্রাক গাড়ির জন্য দেখানো যাচ্ছে না, প্রচুর গাড়ি আসতেছে। হ্যাঁ সোজা এটাই ছিল বঙ্গবন্ধু এভিনিউ আর কি। বর্তমান সরকার এটার নাম চেঞ্জ করে দিয়েছে বঙ্গবন্ধু এভিনিউ। বঙ্গবন্ধুকে বাংলাদেশের জাতীয় জীবন থেকে মুছে ফেলার একটা প্রক্রিয়া চলতেছে। সেই প্রক্রিয়ার অংশ হিসাবে এই বঙ্গভবনের নাম পরিবর্তন, বঙ্গবন্ধু এভিনিউর নামই পরিবর্তন করা হয়েছে বর্তমানে। হ্যাঁ সামনে যাচ্ছি আমরা, এই ডান দিকে। হ্যাঁ ওটা ট্রাক ব্যস্ত আছে সামনে রাস্তায়, এটা সচিবালয়ের সামনে দিয়ে রাস্তা। হ্যাঁ সচিবালয়ের সামনে দিয়া আরেক ভদ্রলোক দেখেন কি করতেছে। হ্যাঁ ঠিক আছে, ভদ্রলোক ভদ্রলোক পার হয়ে গেছে, ঠিক আছে। যাচ্ছে দেখা যাক। হ্যাঁ আমরা এখন ডানে বাম মোড় নেব। প্রচুর ট্রাক, প্রচুর ট্রাক, ডানে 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 মোড় নিতেছি। হ্যাঁ সচিবালয়ের গেট সামনে, এই যে। হ্যাঁ সোজা সচিবালয়ের সামনে পুরা ফাঁকা, দু একটা অটো আছে, শুধু অটো রিক্সা। আমার ক্যামেরাম্যান ভালো না, দক্ষ ক্যামেরাম্যান না, এই জন্য ভিডিও ভালো হচ্ছে না হয়তো। নেক্সট চেষ্টা করব, ভালো ক্যামেরাম্যান দরকার। হ্যাঁ এটা ক্যামেরাম্যানের ট্রেনিং হচ্ছে।
যাক চলছে। হ্যাঁ দেখেন, এটাই এটা ঢাকার ঢাকার মুক্তাঙ্গন এটাকে বলে। হ্যাঁ, এখানে এক সময় সব ধরনের মিছিল মিটিং, সর্বপ্রকার মিছিল মিটিংয়ের জন্য এই জায়গাটাই ছিল মুক্তাঙ্গন। এটা এই যে দেখেন কি জন্য মুক্তাঙ্গন হয়েছে এটা জানি না, কিন্তু এটাই মুক্তাঙ্গন। মুক্তাঙ্গনের পাশে ডানে এখানে মাইক্রো স্ট্যান্ড, এখান থেকে ভাড়ায় মাইক্রো চলে, মাইক্রো ট্রাক, এই যে কোনো কিছু চলে। হ্যাঁ, সামনে গাড়ি, খেয়াল রাখতে হচ্ছে, চারদিকে খেয়াল রাখতে হচ্ছে। এই যে যাচ্ছে, চলে যাচ্ছে আমরা এখন। হ্যাঁ, সোজা পুরানা পল্টন, পুরানা পল্টন থেকে আমরা দেখি মতিঝিল এলাকা দেখানো যায় কিনা। হ্যাঁ, আমরা এখন মতিঝিল এলাকার দিকে যাব। দিলকুশা মতিঝিল এলাকা। অ্যাম্বুলেন্স সামনে একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, কার যেন হ্যাঁ রোগী স্বজনকে নিয়ে চলে যাচ্ছে। সামনে গাড়ি ট্রাক অনেক, হ্যাঁ অনেক গাড়ি ট্রাক দেখা যাচ্ছে। ক্যামেরা কেমন জানি, ক্যামেরা শুধু লাড়ানো হচ্ছে, ভালোভাবে আসতেছে না। সামনে নাইট কুইন, নাইট কুইন গেল একদম দেখেন। হ্যাঁ, যাচ্ছি আমরা সোজা এখন মতিঝিলের দিকে যাচ্ছি। দেখা যাক মতিঝিল, মতিঝিলের কি অবস্থা দেখি রাতের ঢাকা। তবু নিরিবিলি কোনো ভিডিও করা যাচ্ছে না, খালি শব্দ আর শব্দ, খালি গাড়ির শব্দ পাচ্ছেন আপনারা। কোথাও গাড়ি ছাড়া নাই, সারা ঢাকা শহরেই গাড়ি চলে। আর ক্যামেরা সোজা থাকবে, সোজা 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 রাস্তার দিকে থাকবে। এই চলছে চলছে, আমরা এখন সোজা যাব। দেখি মতিঝিল এলাকায় দেখা যাক কি হচ্ছে। ব্যাংক এলাকা, ব্যাংক এলাকা দেখি। হ্যাঁ, মতিঝিল এলাকার জন্য আমাদের আলাদা আরেকটা ভিডিও হবে। এই আচ্ছা, এখন দৈনিক বাংলা মোড়ে আছি, এটা দৈনিক বাংলা মোড়। ওকে বাই, thank you. এখানে থাকি আপাতত। এই।